আমাকে বাইক কিনে দাও, না হলে ভাত খাবো না, খাওয়া দাওয়া বন্ধ। আমাকে বাইক কিনে দাও, না হলে বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাতে পারি না। বাইক কিনে দাও, তোমাদেরকে যোগ্যতা নাই, না হলে তোমাদের সাথে কথা বলবো না। একটা চোদ্দ পনেরো বছরের ছেলে এভাবেই তাদের মা বাবাকে টর্চার করে, মানসিকভাবে টর্চার করে। টাকা থাকুক বা না থাকুক বাইক কিনে দিতে হবে, হলে বন্ধু বান্ধবের কাছে মুখ দেখানো যাচ্ছে না। বন্ধু বান্ধব সবাই বাইকওয়ালা, এখন নিজের বাইক নেই, এটাতে লজ্জিত হতে হয়। বাবার কাছে টাকা থাকুক বা না থাকুক। এবং বাবা মারাও একটা সময় মাস কি মাস যখন ছেলে টর্চার সহ্য করতে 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 একটা সময় বাইক কিনে দেয়। বাইক মানে মৃত্যুফাত, মৃত্যুফাতটা কিনে দেয়। সম্প্রতি ঘটে গেল কুষ্টিয়ায় একটি মর্মান্তিক বাইক দুর্ঘটনা, যেটা ভিডিওতে ভাইরাল হয়েছে, আমরা দেখেছি। কুষ্টিয়ায় দশ বন্ধু মিলে বাইক রেস করতে গিয়ে কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটলো এবং ভিডিওতে আমরা দেখেছি কি স্পিডে ওরা বাইক চালাচ্ছিল, না কোনো হেলমেট, না কোনো পরোয়া, কাউকে কোনো পরোয়া করছিল না। দুর্ঘটনায় সিয়াম ও নাহিনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বন্ধুরা, জীবনের চেয়ে কি বাইক রেসটা বড় হয়ে গেল? মুহূর্তের গতি আজীবনের অনুশোচনা ডেকে আনতে পারে। রাস্তা কখনোই রেস করার জায়গা নয়, রাস্তা সবার জন্য সমান। যত গতি তত ক্ষতি, এই কথাটি ভুলে গেলে চলবে না। একজনের ভুল গতি অন্য নিরীহ মানুষের জীবন কেড়ে নিতে পারে। তাই যে কোনো মূল্যে বেপরোয়াভাবে বাইক চালানো এড়িয়ে যেতে হবে।
বাইক
যদি কিনেও দেয়, বাবা মায়ের দায়িত্ব সন্তানকে ঠিক মতো তদারকি করা, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে সময় কাটাচ্ছে, কার সাথে বাইক চালাচ্ছে, আর হেলমেট পরছে কিনা, সবকিছু কিন্তু ভালোভাবে বোঝানো ছেলেকে যে হেলমেট ছাড়া বাইক চালানো যায় না। কোথায় কোন রাস্তায় কোন স্পিডে বাইক চালাতে হবে, এটাও কিন্তু একজন বাবা মায়ের দায়িত্ব সন্তানকে ভালোভাবে বুঝিয়ে বলা। সন্তান বুঝবে না, কারণ তাদের বয়স তো টিনেজ বয়স, তাদের রক্ত গরম। কিন্তু বাবা মায়ের প্রতিনিয়ত প্রতিনিয়ত কখন বাইরে যাচ্ছে, কখন কত ঘন্টা বাইক চালিয়ে এসেছে, তারপরে আবার একটা সুপরামর্শ দেয়া, বাবা তোমাকে হারালে আমরা বাঁচবো না, তুমি সাবধানে বাইক চালিও। এই পরামর্শ দিনের পর দিন ওর মাথার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এবং হেলমেট, হেলমেট তো বাধ্যতামূলক, পরতেই হবে। ছেলেগুলো হেলমেট ছিল না, রেস করতে গিয়েছে, এটা কোনো কথা? মৃত্যুর দিকে তো তারা নিজেরাই ধাবিত হয়েছে, দেখলাম ভিডিওতে। একটা ছেলে বাইক মানে মৃত্যু ফাঁদ কিনলো, আপনি কিনে দিলেন টাকা দিয়ে, কষ্ট করে টাকা জমিয়ে কিনে দিলেন, কিন্তু এটার পরেই দায়িত্ব শেষ হয়ে যায় না। আমি বাবা মাকে বলছি, এটার পরেও দিনের পর দিন দিনের পর দিন ওদেরকে বোঝাতে হয় বাইক কিভাবে চালাতে হবে, কিভাবে কি করতে হবে, সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে। ওদের উপরে দায়িত্ব চাপিয়ে দিলে হবে না। আমার মতে পঁচিশ বছরের আগে কোনো ছেলেকে বাইক চালানোই উচিত না। পঁচিশ বছরের আগে ছেলেরাই বেশিরভাগ দুর্ঘটনা কবলিত হয়। যারা বাইক চালায় তাদের উচিত হেলমেট ছাড়া এক মুহূর্তের জন্য বের না হওয়া, ট্রাফিক আইন মেনে চলা, দুর্ঘটনা এড়াতে বাইক চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা। অল্প সময়ের আনন্দ সারা জীবনের কান্না, একটি পরিবার নিঃস্ব হয়ে যায়।
বাইক।
অবশ্যই চালাবেন, সতর্ক।